আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে পালিয়ে গেছে, আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে নিয়ে আসুন মাত্র কয়েক মিনিটের মধ্যে, হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট। হ্যাঁ ভাইজান, আজকে আপনি সঠিক ভিডিওটি ক্লিক করেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আল্লাহর রহমত আপনি ফলাফল পাবেনই পাবেন, বাড়িতে বসে বসেই ফলাফল পাবেন। আর কোনো কবিরাজ, আর কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, বাড়িতে বসে বসে বসেই আপনি আপনার কাজ হাসিল করতে পারবেন। তো চলুন ভাইজান, আবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পূর্বে চলে যাই, কিভাবে আপনি কাজ করবেন। বলছে চার নম্বর তদবির, কোনো মেয়ে বা কোনো ছেলে নিরুদ্দেশ বা আপনাকে ছেড়ে যদি পালিয়ে যায়, এক কথায় আপনাকে খুব ভালোবাসতো বা আপনিও তাকে খুব ভালোবাসেন, তার জন্য পাগল পাড়া হয়ে যাচ্ছেন, পাগলা কুকুরের মতো তার পেছনে ছুটে বেড়াচ্ছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং তাকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছেন বা আপনার কাছে উপস্থিত করতে চাচ্ছেন, তাহলে নিম্নলিখিত নকশাটি, স্ক্রিনে যে আপনি এই নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনাকে একটি সাদা কাপড়ের উপর লিখতে হবে মেসওয়াক জাফরানের কালি দ্বারা। মেসওয়াক জাফরানের কালি দ্বারা লিখে কোনো ভারী পাথরের নিচে রাখবে। তার আগে বলবো, মেসওয়াক জাফরানের কালি এবং আপনার নাম, আপনার নাম এবং মেয়েটির নাম লিখে পাথরের নিচে অথবা কোনো উঁচু গাছের শাখায় ঝুলাবে, যাতে বাতাসে দুলতে থাকে, কিংবা কোনো চরকায় বেঁধে চরকাটি উল্টো দিকে ঘোরাবে। আল্লাহ তাআলার ইচ্ছাই অতি শীঘ্র হয়, অতি তাড়াতাড়ি পৃথিবীর যে প্রান্তরেই থাকুক আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য, বাধ্য, বাধ্য। একশো পার্সেন্ট গ্যারান্টি, আজকের কাজ হবেই হবে। বহু জায়গায় কাজ করিয়ে আপনি ঠকে গেছেন, মানুষ আপনাকে ঠকিয়েছে পয়সা নিয়ে, আর আপনার সাথে যোগাযোগ রাখছে না, কাজ করে দেয় না, আপনি ঠকে গেছেন, বহু জায়গায় কাজ করে ঠকিয়ে গেছেন। আর নয়, আর নয়, আর বাড়িতে বসেই আপনি কাজ করতে পারবেন। আমাদের নিয়মে আপনি কাজ করুন, আরবিতে নাম লিখে আপনাকে কাজগুলো করতে হবে। আর জাফরন কালি লাগবেই লাগবে, অরিজিনাল জাফরন কালি। এবার আপনি বলবেন, ভাইজান আমরা তো এরকম জাফরন কালি খুঁজে পাচ্ছি ঠিক আছে, কিন্তু আমরা তো আরবিতে নাম লিখতে পারবো না, তাহলে কি আমরা তদবির করতে পারবো না? আবার আপনি বলবেন ভাইজান আমরা হয়তো, আবার আপনি বলবেন যে আমরা তো মেসওয়াক জাফরানের কালিও খুঁজে পাচ্ছি না, আমরা কি কাজ করতে পারবো না? অবশ্যই, অবশ্যই পারবেন। যারা করতে পারবেন না বাড়ি থেকে, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট, একশো পারসেন্ট বলছি, আপনার কাজ আমার এখান থেকে করে দিব। আপনি পাগলা হয়ে যাবেন, এমনভাবে মেয়েটি আপনার বশ হয়ে যাবে মিনিমাম বারো বৎসরের জন্য। আল্লাহর রহমত, সে আপনাকে ছাড়া কাউকে বুঝবে না, সে আপনাকে ছাড়া কাউকে বুঝবে না। অবশ্যই অবশ্যই আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। তার আগে বলবো, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে যারা মানুষকে ধোকা দিচ্ছে, ওই সমস্ত ভণ্ডদের থেকে দূরে আসুন এবং আল্লাহ আল্লাহ নিজেকে আপনি সেফ রাখুন, নইলে আপনি পয়সা বেকার চলে যাবে, কোনো কাজ হবে না। আর এখনও হাত জোড় করে বলছি, আমাদের এখানে কোনো চিটিংবাজি নেই। আল্লাহর রহমত, আপনার কাজ হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট করে দেব, গ্যারেন্টি। যোগাযোগ করুন এক্ষুনি, আমি আসছি। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।